হ্যালো, আজকে কি লাইব্রেরি বন্ধ আছে? আমার লাইব্রেরিতে কিছু বই নেওয়ার দরকার ছিল তো, তাই আসছিলাম।
হ্যাঁ, আজকেও লাইব্রেরি বন্ধ আছে, কালকে আসেন তাহলে নিতে পারবেন।
ওহো, আমি তো জানতাম না। দেখেন না যদি কষ্ট করে আমাকে বইগুলো দেওয়া যায়।
না না, আমি পারবো না, আপনি চলে যান, এখন সময় নেই, বাই।
প্লিজ চেষ্টা করে একবার দেখুন না যদি আমাকে বইগুলো দিতে পারেন, আমার একটু উপকার হয়। দেখেন না, অনেক দূর থেকে আসছি তো, কষ্ট হয়েছে।
উফ, আপনাদের জ্বালায় আর বাঁচি না। ঠিক আছে, নিয়ে যান, আর কখনো বন্ধ দিন আসবেন না লাইব্রেরিতে, যত্তসব।